আজকে তোমাদেরকে একটা স্টোরি বলবো, অ্যান্ড স্টোরিটা হচ্ছে আমার অ্যাডমিশন টাইমের। Welcome back to EDED Group, আসসালামু আলাইকুম সবাইকে। তো স্টোরিটা হচ্ছে একটু অন্যরকম, কারণ এই স্টোরিটা হচ্ছে তোমরা যারা আমাদের চ্যানেলকে চিনো, মৃধা ভাইয়াকে চিনো, মৃধা ভাইয়ের সাথে রিলেটেড। কারণ আমি হচ্ছে মৃধা ভাইয়ের স্টুডেন্ট ছিলাম, অ্যান্ড এখন হচ্ছে তোমাদের অনেকের যে ড্রিম প্লেসটা থাকে যে একটা পাবলিক ইউনিভার্সিটিতে চান্স পাবা, আমাদের একটা গ্রুপ ছিল। আমি হচ্ছে আদমজি ক্যান্টনমেন্ট কলেজে পড়ি। ওই গ্রুপে দুইজন আদমজি ছিল, তিনজন হচ্ছে নটরডেমে ছিল। আমরা সবাই কিন্তু এখন পাবলিক ইউনিভার্সিটিতে পড়তেছি। এত স্টোরিটা বলার আগে আমাদের যেই পড়াটা হইতো এইচএসসির টাইমে, সেটারই কিন্তু একটা কম্প্যাক্ট ভার্সন হিসাবে আমাদের কোর্সটা রেডি করা, ইঞ্জিনিয়ারিং অ্যান্ড ভার্সিটি কোর্স যেটা মৃধা ভাই নামাইছে, সেটা কিন্তু আমাদের ওই পড়ালেখার উপরেই, যে জন্য আমি স্টোরিটা তোমাদেরকে বলতেছি। তো ওই কোর্সের একটা কুপন কোড আছে, যেটা হচ্ছে GOLD। এটা ইউজ করলে তোমরা হচ্ছে 1170 টাকায় কোর্সটা পেয়ে যাবা, 2170 প্রবাবলি অ্যাকচুয়াল প্রাইস। অ্যান্ড যেহেতু হচ্ছে অ্যাডমিশনের শেষ সময়ে আসছি, অ্যান্ড আমি হচ্ছে মৃধা ভাইয়ের স্টুডেন্ট ছিলাম, অ্যান্ড আপাতত এডেডে কাজ করতেছি, সো আমার এইটুক পাওয়ার অ্যাটলিস্ট আছে যে আমি হচ্ছে কুপনটাকে একটু এক্সটেন্ড করতে পারি। সো তোমাদের জন্য আমি হচ্ছে কুপনটা আরও 2 দিন এক্সটেন্ড করলাম। GOLD এই কুপনটা ইউজ করলে তোমরা হচ্ছে 1170 টাকায় ডিসকাউন্ট প্রাইসে পাওয়া যাবে কোর্সটা। তো এখন আসি হচ্ছে স্টোরিতে। আমি হচ্ছে এইচএসসি 23 ব্যাচ, অ্যান্ড আমরা হচ্ছে মৃধা ভাইয়ের কাছে পড়তাম যখন হচ্ছে ফার্স্ট ইয়ারে ছিলাম, তখন থেকে শুরু করছি। তো ফার্স্ট ইয়ারের দিকে দেখা যেত যে মৃধা ভাই রেগুলারলি আসতেছে আমাদের ক্লাস নেওয়ার জন্য। আমরা হচ্ছে একটা ফ্রেন্ডের বাসায় পড়তাম ব্যাচে। তো যখন হচ্ছে আমরা সেকেন্ড ইয়ারে উঠছি, দেখা যায় যে মৃধা ভাই আসা থামায় দিছে। এই কাহিনীটা আমি কিন্তু আরেকটা ভিডিওতে বলছিলাম, যারা শোনো নাই তাদের জন্য আবার বলতেছি যে মৃধা ভাই আসতেছিল না। এখন আমি বেশি একটা পড়ালেখা করতাম না, সো আমি এত বদার ছিলাম না। যারা হচ্ছে আমার নটরডেমের ফ্রেন্ডরা ছিল, তারা একটু পেন খেয়ে গেছে যে মৃধা ভাই কেন আসতেছে না, আমরা কি পিছায় যাচ্ছি নাকি। বাট যখন হচ্ছে এই কোয়ারিজটা উঠছে তাদের মধ্যে, আমি বলছি তোরা মৃধা ভাইরে কল দে। তো দে কল্ড মৃধা ভাই যে ভাই আপনি আসতেছেন না কেন। তো তখন হচ্ছে মৃধা ভাই একটা কাজ করছিল, উনি হচ্ছে উনার কলেজ লাইফের যে নোটটা ছিল ফিজিক্স আর ম্যাথের, আমরা ভাইয়ের কাছে ফিজিক্স পড়তাম, বাট উনি হচ্ছে দুইটা নোটই আমাদেরকে দিয়ে দিছিল। ফিজিক্সে যে নোটটা ছিল সাবজেক্ট ওয়াইজ, মানে চ্যাপ্টার ওয়াইজ সরি, ওই নোটটা দেখার পর we realise যে আমাদের আসলে কখনো মৃধা ভাইকে দরকার ছিলই না। আমাদের যেটা দরকার ছিল সেটা হচ্ছে একটা প্রপার গাইডলাইন আর ইনাফ স্টাডি ম্যাটেরিয়াল। এখন যেই স্লাইডগুলোর কথা বলতেছি বা নোটগুলোর কথা বলতেছি, এইগুলার একটু আপডেটেড ভার্সন কিন্তু কমেন্ট বক্সে দেওয়া আছে, তোমরা হচ্ছে চেক আউট করে দেখতে পারো।
আমরা যেগুলো পাইছিলাম ওগুলো একটু আরেকটু বেসিক ছিল, এগুলো হচ্ছে একটু মডিফাই করা হয়েছে তোমাদের জন্য যেন আরেকটু সুবিধা হয়। স্লাইডগুলো হচ্ছে কমেন্ট বক্স থেকে তোমরা দেখতে পারো। তো স্লাইডগুলো দেখার পর আমরা বুঝতেছিলাম যে this should be enough, মানে এইচএসসির জন্য বলো বা অ্যাডমিশনের জন্য। অ্যান্ড এরপর থেকে হচ্ছে মৃধা ভাই খুব একটা আসতো না। আমার মনে আছে যে এই এইচএসসির 2 মাস আগে থেকে মৃধা ভাই আসা থামায় দিছিল। অ্যান্ড আমরা হচ্ছে নিজেরাই কাভার করছিলাম পড়ালেখাটা ওই নোটটুকু দেখে, আর মৃধা ভাই যে গাইডলাইনগুলো দিছিল সেগুলা দেখে দেখে। তো এরপর কিন্তু হচ্ছে দেখা যায় যে আমাদের যে পাঁচজন ছিলাম, পাঁচজনই কিন্তু পাবলিক ইউনিভার্সিটিতে চান্স পাইছি। এরপরে যদিও একজন হচ্ছে তোমার আর্মিতে চলে গেছে, চান্স পাওয়ার পরে চলে গেছে, ও ভালো করতেছে। এখন তোমাদেরকে আলাদা একটা কথা বলি আদার দেন this story, যে তোমরা যারা এতদিন ধরে স্ট্রাগল করে আসতেছো, এতদিন অ্যাডমিশনের প্রিপারেশন নিতেছো, তোমাদের নিশ্চয়ই একটা এইম আছে, একটা ড্রিম আছে। তোমরা মৃধা ভাইয়ের অনেক শর্টস দেখবা, উনি হচ্ছে ওনার অ্যাডমিশন টাইমের স্টোরিটা শেয়ার করে যে যখন হচ্ছে বুয়েটের রেজাল্টটা পাইছে, how he felt. একদম গাড়ির মধ্যে ছিল, গাড়ি থেকে পড়ে গেছে হাঁটু গেড়ে, অ্যান্ড বাবাকে জড়ায় ধরে কাঁদতেছিল। অ্যান্ড ট্রাস্ট মি, এখানে কিন্তু এই ফিলিংটা আমিও এটার মধ্যে দিয়ে গেছি। অ্যান্ড এই ফিলিংটা না তুমি হচ্ছে নিজে যদি না যাও কখনো হচ্ছে বুঝতে পারবা না যে what it actually is. কারণ ওই 5 মিনিট ধরো যে তোমার লাইফ চেঞ্জ হয়ে যাবে না কোথাও পাবলিক ইউনিভার্সিটিতে চান্স পাওয়ার পর, এরপরে তোমার কর্মের উপর ডিপেন্ড করবে যে তুমি লাইফে কোথায় যাইতেছো। বাট চান্স পাওয়ার পর যখন তুমি রেজাল্টটা দেখবা, ওই 5 মিনিট যখন তুমি তোমার বাবাকে বলবা, তোমার মাকে বলবা, আত্মীয় স্বজনদেরকে জানাচ্ছ যে আমি এই জায়গায় চান্স পাইছি, that feeling is something else. So যারা হচ্ছে তোমরা গত 6-7 মাস, 1 বছর, 2 বছর ধরে প্রিপারেশন নিতেছো, এইচএসসির প্রথম থেকে প্রিপারেশন নিতেছো, তারা নেক্সটও একটা দিন ঠিক মতো দাও। 7 দিন আছে ঢাকা ইউনিভার্সিটির এক্সামের, তোমরা যদি সর্বোচ্চটা দাও হোপফুলি ভালো কিছু হবে। অ্যান্ড সৃষ্টিকর্তা কিন্তু আনবায়াসড না, তোমার মতো আরও 10টা স্টুডেন্ট তোমার থেকে একটু বেশি কষ্ট করতেছে। সো অবশ্যই আল্লাহ তাআলা কিন্তু তাদেরকে তোমার থেকে একটু বেশি হইলেও ভালো পজিশনে রাখবে। সো কেন তুমি হচ্ছে পিছিয়ে পড়বা, তাই না? তুমি হচ্ছে যদি চেষ্টা করো হয়তো তোমার ড্রিম প্লেসটাতে পৌঁছাইতে পারবা না হয়তো, বাট পৌঁছাইতে পারো। বাট যদি না পৌঁছাও, অ্যাটলিস্ট যদি তুমি ট্রাই না করো তার থেকে বেটার পজিশনে থাকবা। সো এই তো তোমাদের অ্যাডমিশন টাইম চলতেছে, আমি হচ্ছে বেশি টাইম খাবো না। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। Thanks for watching, tata.